হর হর মহাদেব বন্ধুরা, তো সবাইকে হর হর মহাদেব জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তার কারণ এখন আমরা যাচ্ছি তারকেশ্বর, আমাদের সঙ্গভঙ্গ সবাইকে নিয়ে। এই যে আমাদের পুরো টিম, এখন আমাদের টিমে পাঁচু আর সমুদা বাকি আছে, ওরা আসবে। আমরা যাচ্ছি ত্রিবেণী স্টেশনে, সামনে স্টেশন, আর লাইন দিয়ে হাঁটছি এখন বড় বাঘ নিয়ে সবাই যাচ্ছি বাবার বাড়িতে তারকেশ্বরে। আমরা শেওড়াফুলি থেকে হাঁটা শুরু করবো, আর ট্রেনে করে এখান থেকে যাবো শেওড়াফুলি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলো বাকি দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। তো এখন বন্ধুরা আমাদের ত্রিবেণী স্টেশন থেকে ট্রেন মিস হয়ে গেছে, আমরা যাবো মগরা স্টেশনে এখান থেকে। তো টোটোয় উঠে গেছি, ফুল টিম আমাদের টোটোয়। আমি এখন কৌশিকদার পায়ের ওপর বসে আছি। এই পা কিন্তু কিছু করবি না। চলো এখান থেকে সোজা দেখা হচ্ছে মগরা স্টেশনে গিয়ে। খোঁচা লাগবে না কিচ্ছু। তো ফাইনালি বন্ধুরা মগরা স্টেশনে আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা এখান থেকে যাবো শেওড়াফুলি।
আরে ফাঁকাই তো, তোকে তো আমি বললাম মেমারি পাড়া ফাঁকা থাকে।
তাই তো
কোথায় মনা?
হর হর মহাদেব।
হ্যাঁ লেডিস তো ফাঁকা আছে, এই তো ফাঁকা, ট্রেন ফাঁকাই তো আছে।
ফাঁকা গাড়ি, লোক কি দিনের বেলা চলে গেছে নাকি? এটা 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 বাম বলে। তো এখন আমরা ট্রেনে উঠে গেছি, এখান থেকে ডাইরেক্ট দেখা হচ্ছে শেওড়াফুলি গিয়ে।
ঠেকবে না, ঠেকবে না, সাইডে যে কোনো এক সাইডে নে না, যে কোনো এক সাইডে নে না।
শেওড়াফুলিতে ঢোকার মুহূর্তে মানে এই সময় যা ভিড়, ভিড়ের তাড়নায় দুটো ট্রেন আটকে গেছে, আর আমাদের ট্রেনও একটা রয়েছে, তিনটে ট্রেন একসাথে যাচ্ছে। তো ফাইনালি পৌঁছে গেছি শেওড়াফুলি, আর নেমে গেছি বাগনি, আর বৃষ্টিও শুরু। আর এতক্ষণ কিন্তু খুব রোদ্দুর ছিল, আর আমরা নামার সাথে সাথে বৃষ্টি। দারুণ ওয়েদার। বাম বলে ওদিকে ওদিকে ওদিকে,
ট্রেনটা পাস হোক।
আরে ব্রিজে চ, এদিকে কোথায় নামছিস? হ্যাঁ চলো চলো, না লাগবে না তো, চলো এখান থেকে এখন যাবো আমরা ঘাটের দিকে। চলো যাও যাক। এতক্ষণ স্টেশনে কিন্তু ভিড় ছিল না, তবে এখন যত এগোচ্ছি ভিড়টা বোঝা যাচ্ছে আস্তে আস্তে। স্টেশনে নেমে আমরা অবাকই হয়েছিলাম যে স্টেশনে ভিড় ছিল না, ভিড়টা এখন সামনে যথেষ্ট আছে। বল বাম বল বাম বল বাম বল বাম, ঠেলিস না ভাই, ঠেলিস না। তো চলো এখন ঘাটে যাওয়া যাক আস্তে আস্তে। বল বাম বল বাম বল বাম। এ বাকের সব খুলে পড়ে যাচ্ছে তো, আস্তে আস্তে। বাঘ নিচে নামাও। হ্যাঁ নিচে নামিয়ে নিয়ে চলো বাঘটা। বল বাম বল বাম বল বাম।
Side bomb, side bomb, side bomb. ভিড় ভিড় এখন অনুভব হচ্ছে, বিশাল ভিড়, বিশাল ভিড়। বল বাম, বল বাম, বল বাম, বল বাম। চলো চলো, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb. কি ভিড় ভাই, মারাত্মক। তো ফাইনালি গাইস এখন আমরা ঘাটে ঢুকছি, আর ঘাটের সামনে ভিড় আর ক্রাউডটা একবার দেখে নাও। মারাত্মক ভিড়, মারাত্মক। বল বাম, বল বাম। কি হলো, কি হলো? টিকিট করাতে হবে গাইস, টিকিট করাতে হবে। চলো টিকিট নেওয়া হয়ে গেছে। বল বাম। চল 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 চল, পেসার রাখ, পেস রাখ, পেস রাখ। আরে দাঁড়ালে হবে দিদি। তো পৌঁছে গেছি এখন আমরা ঘাটে। আর এই যে ঘাটের ভিউ, সেরা ভিউ, সেরা ভিউ, দুর্ধর্ষ ভিউ। চলো চলো চলো, এখন আমরা গিয়ে বাঘ ওখানে হটপট বাঁধবো। তো ফাইনালি বন্ধুরা এখন আমরা চলে এসেছি ঘাটে। আর আমাদের এখন আমাদের জল ভরা হবে।
গাইস আমাকে কেউ নামতে দিচ্ছে না।
তো চলো ঘাটে নামা যাক। আসো, আস্তে আস্তে আসো।
হ্যাঁ বলে না।
ও সমুদা পাঁচু, ও পাঁচু সমুদা, তোমার ছেলে কিন্তু সাঁতার জানে না। হ্যাঁ।
জয় ভোলেনাথ, পার করেগা। চলো একটু নাবো, আর একটু নাবো, নাবো নাবো, আর একটু নাবো, আগে স্নান পান করে নেবো ভালো করে। ও রুদ্রাক্ষটা কি মানে ডবল ডবল?
ইয়ে ত্রিশুলে দেবো তো।
হ্যাঁ
আরে বোঝে না, দেখি চাপা কোথাকার। দেখি বাবার জন্য একটু জল নেবো দেখি। কোনো একটা ছেড়ে ধরবো, এক ডুবে ভরে নেবো। পারবা তো? 1 2 3।
ডোবাও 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 ডোবাও। চলে আসো কৌশিক দা, এবারে চলে আসো, আমরা ভরে নি এটা। চলো হয়ে গেছে, এক ডুবে। হ্যাঁ কৌশিক দা চলো, 1, আরেকটু আসুন, আরেকটু আসুন, 1 2 3। আরে আরে হাওয়া ছিল ভেতরে। হ্যাঁ চলে আয়।
এবার আমরা স্নান করি।
হ্যাঁ কর, তোরা স্নান করে না, আমরা উঠি। হ্যাঁ তো ফাইনালি বন্ধুরা আমাদের এখানে বাঘ পুরো রেডি হয়ে গেছে শেওড়াফুলি ঘাট থেকে। এখন আমরা টিকিট কতবার দেখাবো না, না তুমি নিয়ে রাখো, নিয়ে রাখো, ধরো। তো ফাইনালি এখন আমাদের হয়ে গেছে, হয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো, বল বাম, বল বাম, হর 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 হর। সামনে সামনে একজন ধরে নাও, সামনে একজন ধরে নাও। বল বাম, বল বাম, বল বাম, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb. বন্ধুরা এখন আমরা এসে পৌঁছেছি জিটি রোডের একদম মোড়ে।
Side bomb,
এই মোড় মাথার ভিড়টা একবার দেখে নাও।
side bomb, side bomb, side bomb.
Side bomb, side bomb. এখানে ভিড় আর ক্রাউড মারাত্মক মারাত্মক। আর এই যে আমাদের বাঘ, আর গন্তব্য তো সবে শুরু হলে এখনো বহু দূর যেতে হবে। Side bomb, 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 side bomb. এবারে আসছে ভিড়ের আসল মজা। Side bomb, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb.
তো এতক্ষণ গাইস আমাদের সিঙ্গুর ব্রিজে আমরা দাঁড়িয়েছিলাম প্রায় 15-20 মিনিট মতো। এখানে আমাদের বাঘ ছিল আর আমরাও দাঁড়িয়েছিলাম। আর এখন আমরা বাঘ নিয়ে এখান থেকে চলে যাবো। আবার মোটামুটি 10-12 কিলোমিটার হাঁটার পরে আবার রেস্ট নেবো। তখন শম্ভুদা বাঘ নিচ্ছে, আর সে কি কৌশিক দা আর পাশে পাঁচু আছে। তো চলো হাঁটা শুরু করা যাক। হর হর মহাদেব। এখন আছি কামারকুণ্ডু ফ্লাইওভার, এখান থেকে গন্তব্য মানে তারকেশ্বর বাবার মন্দির, আর বাকি 22 কিলোমিটার। আর এ বাঘ যাচ্ছে। ও আপাতত এই অবধি খাটনি বেশ ভালোই হয়েছে, পাপা ধরে গেছে। আর
আরে সামনে একজন জানা
ভিড় ব্রিজের ওপরে,
আরে একজন আয় না সামনে,
মেরেছে পাড়া, বিশাল ক্রাউড, বিশাল ক্রাউড, প্রচুর লোক এখানে।
আরে সামনে আয় একজন।
হ্যাঁ তো চলো আপাতত দেখা হচ্ছে ব্রিজের ওপরে গিয়ে। মুদা ও মুদা, কামারকুণ্ডু ফ্লাইওভারটা পার করতে কিন্তু ফেটে যায় বাঘ নিয়ে। তো যাই হোক বন্ধুরা, কামারকুণ্ডু ফ্লাইওভার ওই পেছনে ছেড়ে দিয়েছি, এখন আমরা এগিয়ে চলেছি আগের দিকে। ও।
জিও কাকা, ওটো গো, অনেক দূর যেতে হবে এখন, 12 কিলোমিটার।
কাকা জিও পুরো এখানে দিয়ে গেছে কাকা।
ব্যাস বন্ধ করে দে।
তারপরে
ওদার কুচকি ছাল গাছ অলরেডি ছেলে গেছে, এখন হাঁটতে পারছি না। কালকে রাতেবেলা ঘুমিয়েছিলাম ওখানে, ঘুমানোর পরে এখন সকাল হয়ে গেছে। সকালবেলা উঠে বাঘ নিয়ে আবার হাঁটছি। এখনো তারকনাথের মন্দির মোটামুটি 12 কিলোমিটার। চলো যাওয়া যাক বলবাম। এখন বন্ধুরা আমরা যেখানে আছি সেখান থেকে মোটামুটি গন্তব্য আর 7 কিলোমিটার, মানে তারকনাথের মন্দির আর লোকনাথ 5 কিলোমিটার। আর অলরেডি ভ্যাল ফ্যাল সব খেলিয়ে গেছে, সবার ছাল ফাল উঠে গেছে। এখন বাঘ টানা হচ্ছে মোটামুটি ভালোই, অনেকক্ষণ পরে ছেলেপেলে উঠে। কিন্তু কুচকির খুব খারাপ অবস্থা, সব সব ল্যাল খেয়ে গেছে, কুচকি দিয়ে মাংস উঠছে ছকলা ছকলা। বাবা, এই বাঘ এখন ভানু টানছে। ও আয় এদিকে নিয়ে আসো সুমিত।
চ
আমরা বন্ধুরা আপাতত অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন বাঘ আবার ছেড়ে দিয়েছে। এখন বাজে প্রায় 12টা, দুপুর প্রায় 12টা বাজতে যায়, 12টা ছুঁই ছুঁই। আর ছেলেপেলের মোটামুটি ওদের চুল কুচকির ছাল যা ছেলে গেছে। এখন দেখতে পাচ্ছ বাঘ নিয়ে বেঁকে গেছি। এখন অবস্থা খুব শোচনীয়, এই অবস্থাতে যেতে হবে এখন লোকনাথ, লোকনাথ থেকে বাবা তারকনাথের কাছে। তুমি সবার এক্সপ্রেশনটা একবার দেখিয়ে দাও, সবাইকে একবার জিজ্ঞাসা করে নাও সবার কি অবস্থা।
দাদা আপনার কি অবস্থা বলুন দাদা, বলুন বলুন।
আবার তো সরো না, আমি ভালো, আমার বউ টেনে।
ভাই আপনার কি অবস্থা? ভাই আপনার
প্রচুর গরম।
এটা গরম পুরো।
এই খিস্তি দিচ্ছিস কেন আবার?
ও ক্যামেরা চালু না
চুল
আপনার কি অবস্থা দাদা?
রাস্তা খুব গরম,
আবার ক্যামেরা নিচ্ছে দাদা আপনার,
প্রচন্ড গরম রাস্তা। রাস্তা যেমন গরম বন্ধুরা, ফেটে যাচ্ছে পা পুরো। ওপরে দেখতে পাচ্ছ এখন মেঘলা ওয়েদার, বৃষ্টির একটু হওয়া দরকার।
কিন্তু রোদের মধ্যে পুরো
ধরো তুমি একটু দেখিয়ে দাও সবাইকে, সামনের থেকে বাঘের একটা ফটো নিয়ে নাও।
সামনে এই দাদু
এক পায়ে অ্যাঙ্কলেট রয়েছে, এক পায়ে গরম লাগছে না, এক পায়ে
হ্যালো গাইজ, এখন আমরা স্বর্গের দুয়ার থেকে ঢুকছি।
বল বাম,
বল বাম,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
সারা রাস্তা খড়খড়ে আর রোদ্রের তাপে পুড়ে জ্বলে এসছি। আর যেই তারকেশ্বরের গেটটা পার করলাম, তারকেশ্বরের ভেতরে ঢুকলাম, অমনি বৃষ্টি শুরু। বাবার কি মহিমা, সত্যি অপূর্ব দেখার মতো। হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো মেঘলা ওয়েদার। এবারে বৃষ্টিটা খালি ঝেপে দরকার একটু, বৃষ্টিটা খালি এবার একটু ঝেপে হলেই ভালো হয়।
বলে বাবা, বলে বাবা, পাগলা বাবা,
তো চলো এখন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি বাবার কাছে।
বলে বাবা, খ্যাপা বাবা, আমরা কারা, আমরা কারা, যাচ্ছি কোথায়, ঘটে কি, গঙ্গা জল কি গঙ্গা
পার করেগা, পার করেগা, বাবার চেলা, বাবার চেলা, বাবার বাড়ি, মা গঙ্গা।
মা
এ ভুং ভাং বলছে। অনেস্টলি বিশ্বাস করে বৃষ্টির জলে ভিজে আপাতত সব ক্লান্তি দূর। কি বলে? হ্যাঁ হ্যাঁ,
আরে ওর বেলা গেলে এমনি একদম একদম।
সব ক্লান্তি দূর কি না? সব ক্লান্তি দূর।
তাহলে আমিও ছেড়ে দিয়েছি, আমিও চলে যেতে পারি।
ও
এইটা হলো শান্তি, বৃষ্টি পড়ছে, এটা হলো একটা শান্তি থাকতে পারে।
তো ফাইনালি 42 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা পৌঁছে গেছি আমাদের বাবা তারকনাথের বাড়ি tarkeshwar ধামে। আর এই যে tarkeshwar ধামের মেন গেট, যেটা আমাদের ভোলে বাবার ভক্তদের কাছে স্বর্গের গেট। হর হর মহাদেব। ও আলাদাই ভাই, ভাই আলাদাই। এই গেটটা পার করার পরে মনের ভেতরে যত ক্লান্তি ছিল, শরীরের যত শ্রম ছিল, সব দূর হয়ে গেছে, সব।
কেনা আছে কোথায়?
তো শম্ভুদাকে ফোন করবো, এখন আমরা শম্ভুদাকে খুঁজবো, খুঁজে তারপরে যাবো লাইনে দাঁড়াতে।
হ্যাঁ
কয় ফোন দে। ভালোভাবে ভালো না লাগলে কিন্তু নেবো না, আমরা চলে আসবো বলে দিলাম। পরে বলবে 200 টাকা করে দিতে, গেল বছর আমাদের সাথে হয়েছিল।
গেল বছর এই গলি দিয়ে তো ঢুকেছিলাম না রে? হ্যাঁ সামনে সামনে ওখান দিয়ে ঢুকেছিলাম না। তো বন্ধুরা আমরা অবশেষে একজনকে ধরলাম, কিছু করার নেই, অনেকক্ষণ ধরে ঘুরছিলাম। আর মন্দিরে মেন যা লাইন রয়েছে, দালাল না দিলে হবে না, তো আমরা ভালো দেখে একজনের সাথে কথা বলে নিলাম। তো চলো এখন ভেতরে গিয়ে দেখা যাক স্ক্যামে পড়ি না।
ও দাদু একটু সাইড বম দেখে দিদি ভাই, একটু সাইড।
হয় দাদু সাইড বোম, সাইড বোম, চলো চলো। আর আমরা গেল বছরে এখান থেকে লাইন দিয়েছিলাম। তো ফাইনালি গাইস আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে জল ফল ঢেলে আমরা এখন বেরিয়ে গেছি। এখন এখান থেকে যাবো স্টেশনে, স্টেশন থেকে যাবো শেওড়াফুলি, তারপর যাবো আমরা ওখান থেকে মগরা। মগরা নামবে না ত্রিবেণীতে নামবে? মগরা না ত্রিবেণীতে? গাড়ি পেলেই হলো, একটা ট্রেন পেলেই হলো।
ত্রিবেণীতে নামলে তো সুবিধা হবে।
হ্যাঁ
তোমাদের মগরাতে নামলে সুবিধা হবে।
আমাদের মগরাতে নামলে চলো না, ট্রেন যা পাবো নেমে যাবো। তো চলো বাকি দেখা যেতে যেতে হচ্ছে। তো এই অবধি বন্ধুরা tarkeshwar yatra শেষ। আর এখন আমরা সব কিছু কমপ্লিট করে কেনাকাটা করে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ টাটা বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যাস করো সবাই, সবাই একটু বাই বলে দে, Bye bye bye.
Bye bye. আমাদের লাথেন চলে এসেছে।